শরীরর বেমার।
ঠিক নি?
বেমার ছাড়ের না।
সত্যি জন্নি, তাইলে ওষুধ আনিয়া খাও না।
দিন দিন খালি বেমার বাড়ে, দিন দিন খালি বেমার বাড়ে, বুঝছো নি?
জ্বর তো তোমার বাড়বই, কারণ তোমার জামাইর পয়সা বাঁচাইতা চাও ওষুধ না খায়া।
ও দেখ, আব্বা কিনে দিছে, আব্বা।
ঠিক নি? আমি মনে করছি আমি কিনিয়া দিছি, মানে ইয়ে, না মানে ইয়ে।
आज मैं तुम लोगों का नजर उतारूंगा।
ও ভাই, দিদির যে জাদু শক্তি আমার পুরা মরা বানাই দিছে, আমি শেষ।
মানছি তুমি আমার বাবা, না মানে মা। ঠিক আছে, মানছি তোমার বেটে আমি, বাট আমার বাবা কই?
সঠিক বলেছেন।
কিতা, তুই গানের ফার্স্টে কইছিলে তুই যে আমার বাবা হইবে আর আমি হইলাম তোর ছেলে, এরকমটা হইব বুঝস তুই? এতটুকু বড় বাচ্চা, যদি এখনো বিয়া করি তোর মতো এখনো বাচ্চা পাইলাম, বুঝছস? चलो अभी देखो, हम बाप है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो। चल यहाँ से। গাইজ, আজকের ভিডিওটা ছিল এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share. পরবর্তী ভিডিও আসবে অনেক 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 ধামাকা। কালকে ভিডিও দিতে পারিনি, অনেক দুঃখিত আমি, কাল ভিডিও দিতে পারিনি, একটা কাজ ছিল সেজন্য। আর আজকে আমি ভিডিওটা দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share. পরবর্তী ভিডিও আসবে অনেক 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 ধামাকা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে যাও। Bye bye guys.